শুভ রাখি পূর্ণিমায় সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দেখো, এখানে সকাল সকাল আমার দাদার মেয়ে চলে এসছে আদিকে রাখি পরাতে, আর মাও এসছিল। মানে বলতে গেলে একটা ঝড়ের মতন গেছে রাখি পূর্ণিমা, মানে এই সময়টা বলতে আদির এটা প্রথম রাখি পর মানে পরবে, সেই জন্য ও তো কিছুতেই পরতে চায় না। তো তোমরা তো দেখতে পাচ্ছ ওর অবস্থা, সেই জন্য আদিকে ওর পাপা ধরে রেখেছে আর ওর দিদুন রাখি পরাচ্ছে। কত কষ্টের পর ফাইনালি রাখি পরানো কমপ্লিট। এরপর মিষ্টি খাওয়ানোটা শুধু তোমরা দেখতে থাকো। ওকে বলছি যে মিষ্টি দিদিকে খাইয়ে দে, ইয়ে কর, এগুলো বলছিলাম। আর দেখো ও ও কীরকম কথা মানে শুনছে, মানে যা যা বলি ওগুলো করার চেষ্টা করে, ঠিক আছে। এই যে তার দিদিকে খাইয়ে দিচ্ছিল, মানে দিনটা শুরু হয়েছিল এইভাবেই। আর আমি একটু বেরোবো বাজারের দিকে, বাজার দিকে বলতে বিকালে যাব বাবার বাড়ি দাদাকে রাখি পরাতে। আর সকালে কাজবাজ সমস্ত কমপ্লিট শেষ হয়ে গেছে। আজকে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই বাড়িতে নেই, ওনারা গেছে কাঁকড়া ধরতে, ঠিক আছে, ওই দীঘার সাইডে তালসারির দিকে কাঁকড়া ধরতে গেছে। আর এখানে আদি আমাকে মিষ্টি খাওয়াচ্ছিলো, আর আমি বললাম আমাকে খাওয়াতে হবে না, তুমি দিদিভাইকে খাইয়ে দাও। আর এখানে দেখো আমি গিফট দিচ্ছিলাম, গিফট নিয়েও দুজনের মধ্যে কীরকম অবস্থা দেখো। আদি ওকে কিছুতেই গিফট দিবে না, ও গিফট নিবে, ঠিক আছে। এখানে অবস্থা দেখো। আবার ওই জিনিসটা মানে দুটো আনা হয়েছিল, ওইটা আবার এনে আদিকে দিলাম, বলছিলাম দিদিভাইকে দিয়ে দাও দিয়ে দাও, ও তো কিছুতেই দিবে না, খেলনা জিনিস, ও তো কিছু বুঝতেই পারছে না যে ওর সঙ্গে কী হচ্ছে। ওকে বলছিলাম। আর আমার দাদার মেয়ে, ওর নাম মিষ্টি, মিষ্টি তো কিছুতেই মানে সে নিবে এ দিবে না, সেই জন্য তাকে আবার একটা ওরটা এনে দিলাম। এইভাবে আজকে দিনটা শুরু হয়েছিল। আর বেরিয়ে পড়লাম বাজার দিকে যাওয়ার জন্য। ওখানে মিষ্টি আনবো, তারপরে দুপুরে রান্না করার জন্য মাছ আনবো, আর রাখি তো আছে, বিকালে যাব বলে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। বিকালে যাব বলতে সারাদিন মানে আমি একা বলতে তোমাদের দাদা ভাই আর আমি ছিলাম, আর আদি ঘরে ছিলাম। আর বাড়ি এসে দেখি আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা চলে এসছে কাঁকড়া ধরে। এই দেখো কত কাঁকড়া ধরেছে শুধু। এই কাঁকড়াগুলো খেতেও খুব ভালো লাগে। আর এখানে মানে দেখা হচ্ছিলো আর কি, বস্তায় বেঁধে নিয়ে এসেছিলো, সেই জন্য মানে অনেকগুলো মারাও গেছে, আর কয়েকটা কয়েকটা বলতে অনেকগুলোই বেঁচে ছিল, ঠিক আছে। দু তিন দিন ধরে খাওয়া হবে এগুলোতে, এরকম রেখে দিলেই মানে বেঁচে থাকে।
এখানে অনেকগুলো ছিল, প্রায় চার পাঁচ কিলো ছিল কাঁকড়া। আর এখানে বেছে নেওয়া হচ্ছে, বড়গুলো ছোটোগুলো আলাদা করে রাখা হচ্ছে আর কি। তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে রান্না বান্না কমপ্লিট করে আর তোমাদের সঙ্গে একদম কিছু শেয়ার করতে পারিনি। তারপরে বিকালে চলে এসেছি আদিকে নিয়ে বাবার বাড়ি। এই রাস্তার দিকে বেরিয়েছিলাম একটু মাকে নিয়ে আর আমার দাদার মেয়ে মিষ্টি বেরিয়েছিলাম। আর দাদাকে বললাম একটু বসে পড়ো তুমি, তোমাকে রাখিটা পরিয়ে দিই, তারপরে সন্ধ্যা হয়ে যাচ্ছে আমি বাড়ি চলে যাব। এই যে দাদা চলেও এসছিলো, ওকে রাখি টাখি পরিয়ে দিয়ে আমি বাড়িতে চলে এসেছিলাম। তো আজকে এই রকম দিনটা কাটলো আমার আমার সারাদিন এইরকমই কাটলো। আর ওকে বলছিলাম দাদা একটা গেঞ্জি তো পরে আই, ও তো কিছুতেই পরবে না। বললাম ঠিক আছে এইরকমই পরিয়ে দিই। এখানেও আদি আদির দুষ্টুমি, ও মিষ্টি নিয়ে খাবে, তো ওর তো এইরকমই চলে। আর এই ছোটো ছোটো মুহূর্তগুলো ক্যাপচার করে রাখছি ভিডিওর মাধ্যমে, ও বড় হলে দেখবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের রাখি পূর্ণিমার দিনটা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আদি মিষ্টি খাচ্ছে বলে মানে মিষ্টির কত আনন্দ দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই ভালো।